1 plus cos A minus sin A by 1 plus cos A into sin A plus sin A সমান প্রমাণ করতে হবে cos A by 1 plus sin A, প্রমাণ করতে হবে এটা। তা আমি এটা বাদ দিলাম, এটা প্রমাণ করবো যেহেতু। তাহলে এখানে ওপর নিচে আমি আগে একটা অঙ্ক এটাকে করেছিলাম, উপর নিচে এই সংখ্যার বিপরীত চিহ্ন দিয়ে গুণ করব। তাহলে দাঁড়ালো কত? 1 plus cos A plus sin A R 1 plus cos A minus sin A by 1 plus cos A minus sin A, একই সংখ্যা দিয়ে গুণ করছি, তার জন্য কী হবে? উপর নিচে, উপরে কী হয়ে যাবে? Whole square. বোঝা গেল? তাহলে এখানে সূত্র হচ্ছে a square minus b square। তাহলে 1 প্লাস cos A তার whole square minus sin square কি এ। আর এটাকে সূত্র হবে a minus b whole square সূত্র, 1 প্লাস cos A তার whole square minus 2 into 1 plus cos A into sin A plus sin square A। বোঝা গেল? এবারে আমাকে কি করতে হবে, এই ওপরটাকে সূত্র লিখব। ওপরের সূত্রটা কি? 1 plus 2 cos A plus cos square A, আর এটা গুণ করে দাও, minus 2 sin A minus 2 cos A into কি sin A plus কি দাঁড়ালো sin square এ। আর এটা কি করবে, নিচেরটাকে সূত্র লেখো, 1 plus 2 cos A plus cos square A minus কি sin square এ। এবারে আমি এই sin square এ আর cos square এ সূত্র লিখে কি লিখতে পারি? 1, তাহলে 1 প্লাস 1, বাকি যেগুলো থাকলো কত? 2 cos A minus 2 sin A minus 2 cos A into sin A। আর এটা যা ছিল তাই লিখবো, তার সঙ্গে cos square এটাকে লিখলাম 1 minus sin square A minus কি লিখবো sin square A।
দেখা যাবে? তাহলে না, এটাকে এইভাবে লিখবো, এইভাবে লিখবো না, এটাকে কাজ করি, এই cos square এ থাক পড়ে আর এখানে সাইন স্কোয়ার এ থাক পড়ে, ঠিক আছে?
ওটা উল্টো করলে মাইনাস সাইন স্কোয়ার যদি করা যায়।
দিয়ে আমি এখান থেকে এই ওয়ান মাইনাস সাইন স্কোয়ারটা সূত্র লিখবো। হ্যাঁ, নিচেরটাকে এই ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এটাকে লিখতে পারি কস স্কোয়ারে লেখা যেতে পারে, আর বাকি থাকলে এই দুটো লিখে দাও, two cos A plus cos square A, আর এখানে 2 plus two cos A minus two sine A minus two cos A into sine A। এটা ওপরে নিচে হলো কত? Two cos square A plus two কি কস এ। এবার এখান থেকে দেখো টু কমন যায় নাকি? টু কমন নিলে কত থাকে? One plus cos A, আর এখান থেকে minus two sine A common নিলাম, ওয়ান প্লাস কস এ। তাহলে এবার বোথ সাইড কত কমন যাবে? এখান থেকে কত কমন যাবে বলো? উপরে ওয়ান প্লাস কস এ, আর বাকি থাকলো কত এখানে বলো? Two minus two sine A। আর নিচে এখান থেকে কত কমন নেব? টু কস এ কমন নেব, থাকলো কত করে বলো? ওয়ান প্লাস কস এ বা কস এ প্লাস ওয়ান, তাই তো? Cos A plus one, cos A plus কেটে গেল। এবার উপরে থেকে আবার টু কমন নাও, তাহলে হলো কত? ওয়ান মাইনাস সাইন এ, আর নিচে কত হলো? Two cos A, two two কেটে দিলাম। আমাকে প্রমাণ করতে বলেছে উল্টো প্রমাণ, আশ্চর্য ব্যাপার। তো ওপর নিচে আমি করব কি, ওয়ান প্লাস সাইন এ দিয়ে গুণ করি, বুঝতে পারলে? তো ওপর নিচে ওয়ান প্লাস সাইন এ যদি গুণ করি তাহলে এখানে কত হলো? One minus sine A into one plus কি হলো? Sine A cos A into one plus কি সাইন এ। তাহলে ওপরে একটা সূত্র আসবে, কি সূত্র আসবে? One minus sine square A, আর নিচে লিখে দাও cos A into one plus কি সাইন এ। যেটা প্রমাণ করতে হবে ওয়ান প্লাস সাইন এ হাত দেওয়া যাবে না। তাহলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ারটা কি লিখবো?
Square.
Cos square A by কি cos A into one plus sine A। এবার কেটে দাও একটা, cos A into one plus কি সাইন এ। বোঝা গেছে? এটা প্রমাণিত করতে বলেছে।